বন্ধুরা, আমি ফাইনালি রেডি হয়ে গেলাম। ওই ভাইয়ের আজকে আশীর্বাদ, পাশের বাড়ি আর কি। তো ওরা অন্য কাস্টের, ওই যে আদিবাসী, এর আগে তো একটা সোনা কাপড় দেখছিলেন, তো ওদের নিয়মগুলো কেমন অন্যই হয়। তা আজকে আমিও দেখবো, আমি কোনোদিন দেখি নাই, মেয়েরটা দেখি নাই কোনোদিন, মেয়েরটা দেখছিলাম 6 মাস আগে একটা ভিডিও চলে গেছিলো না সোনা কাপড়ের আদিবাসী। তো আজকে ভাইটার আর কি আশীর্বাদ হবে, জামাই বরণ। তো এটা কি করে করে সেটাও দেখবো, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলো যাই। তো বন্ধুরা, এই যে বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। আজকে বিয়ে না, আজকে তো আশীর্বাদ আর কি, জামাই বরণ হবে। তো এই যে ছেলের বাড়িতে চলে আসলাম। তো এখানে সবাই এখানে আর কি গোল মিটিং করতেছে, কি পূজার নিয়ম আছে ওগুলো করতেছে। তো এখানে আবার এই যে এগুলা বৈরাতি, এগুলা ওদের পূজার মধ্যে এগুলা কি কি বাটতে লাগে, এই যে বাটতেছে দুইজন আর কি, তিনজন না চারজন আছে জানি না, পরে হবে দেখা। আর এখানে এই যে পূজার জিনিস এগুলা, ওখানে মানে ভুজ্য দিবে, ওখানে আর কি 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 বলতে লাগে নাকি, যে গামছা টামছা দিল। তো এখানে আসলাম এই যে বিয়ার প্যান্ডেলে। তো এইখানে ধোয়া কাচা মাছ মাংস কি কি নানান ধরনের এখানে সবজি কাটতেছে। তো এইখানে যে সবজি কাটা চলছে, আর এইখানে মনে হয় মাংস, এখানে মাংস বাছতেছে সবাই, মাংস ধোয়াধুয়ি হচ্ছে আর কি, খাসি মাংস এখানে ধোয়াচ্ছে। আর চলে গেলাম এখন এই যে ভিতরে, এখানে হচ্ছে, এখানেও সবজি টবজি কাটতেছে, কেউ মটর কাটতেছে, কেউ গাজর কাটতেছে, কেউ পেঁয়াজ কাটতেছে, কেউ আলু ছুলতেছে, মানে বিভিন্ন ধরনের কাজ যাকে বলে, বিয়ে বাড়িতে যা কাজ হয় আর কি। আর এখানে আজ মেসো মাসি, যার ছেলের বিয়ে, তারা আর কি ওখানে ভুজ্য দিল। আর এখানে এই যে এরা বৈরাতিরা, এখানে কি নিয়ম কানুন আছে ওরা ওগুলো নিয়ম কানুন করতেছে। আর এখানে বাটির মধ্যে দিচ্ছে ওগুলো, ওই যে হাড়িয়া দিচ্ছে, হাড়িয়া দিয়ে ওদের এগুলো পূজা হবে। এই হাড়িয়াগুলো আবার সবাই পরে খাইতে লাগবে। তো চলে আসলাম আবার এইদিকে, এই যে রান্না, এখন রান্না বসাই দিছে আর কি। তো কাকুদেরকে বলতেছিলাম অনেক কিছু কথা, কি বসাইছেন, এখানে চাটনি বসাইছে। তো চাটনি এরা এদিকে রান্না করতেছে, চাটনিটাই মনে হয় প্রথমে করলো। তার মধ্যে এখানে আবার এখানে ভুটিগুলা, মানে খাসির ভুটিগুলা এখানে পরিষ্কার করতেছে।
নে, তোমাকে আগত করো।
এদিকে আবার যাত্রীগুলা চলে আসলো। তো এখানে যাত্রীগুলা চলে আসলো। তো গাড়ি আসছে মনে হয় 6টা না 7টা। তো প্রচুর লোকজন আর কি। তো এখানে এখন রেডি করতেছি আমরা, এখানে আর কি সবাই মিলে মানে দাঁড়াই আছি সবাই মিলে, মানে প্রবেশ করবে সবাই। আর এখানে আমরা পা ধোয়াচ্ছি, তো সেই পা ধোয়া ভিডিওটা আমি ভালো করে করতে পারি নাই, তার কারণ হচ্ছে আমি যখন ছিলাম তখন তো কেউ ভিডিও করার লোক ছিল না, আর পরে আমি গেছিলাম। তো ওরা দুইটা মেয়ে আর কি তাল পাচ্ছিল, কে গামছা দিবে না কি দিবে না পা ধোয়াবে, আর মনে করো এগুলো হচ্ছে না। তো আমি বলি না আমি ধরি তো, তখন আমি এই যে বাটাটা যে মেয়েটা হাতে তুললো এগুলো আমি দিলাম, টিকা লাগাইলাম সবাইকে, এগুলো কাজ আমি করলাম। কিন্তু ওই ভিডিওটা করতে পারিনি, খুব একটা সুন্দর ভিডিও ছিল আর কি। কি করব, আমার ক্যামেরাম্যান ছিল না তখন, সেজন্য এখানে তেল দেয়, হলুদ দেয়, হাত ধোয়ায় আর পা ধোয়ায়। তো কেউ কেউ পা ধোয়ায়, আর এখানে আবার 10 টাকা করে দেয়। যাই হোক, অনেক কামাই হয়েছে আমাদের, অনেক টাকা হয়েছে। কেউ 50 টাকা করে দিছে, কেউ 20 টাকা করে দিছে, কেউ 10 টাকা করে দিছে। মানে 10 টাকা, 50 টাকা আর 20 টাকার নোট বেশি দিছে। এখানে টিকা লাগাইতে লাগছে। তো এই দুইটা মেয়ে পাচ্ছে না বলে আমিও ওখানে সামিল হইলাম। তো সেই ভিডিওটা করতে পারি নাই, কি বলবো আর, মনে দুঃখ আমার। খুব সুন্দর লাগছে, সবাই ইয়ার্কি ঠাট্টা করতেছিল, কত কামাই হলো না হলো, অনেক টাকা হয়েছে আর কি। সেই টাকাগুলো এখনও গুনি নাই, ওগুলো নাকি আমরা যে পা ধোয়াইছি তাদেরই এগুলা। তো যাই হোক, কত টাকা হয়েছে সেটা গুনে অন্য ভিডিওতে দেবো। তো চলো দেখতে থাকো। আর এখন সবাই এখানে পা ধোয়াবো আর সবাই ভিতরে যাবে। অনেক প্রচুর লোক না, অনেক ভিডিওটা লম্বা আর কি, প্রচুর লোকজন। এই যে ওই যে দাদারা বলতেছে তোরা পাচ্ছিস না, এদিকে রাখ। তো কি বলবো, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। আর এটা হচ্ছে আদিবাসী নিয়ম আর কি, এগুলো সব আমাদের নিয়মে তো এসব হয় না, তাই না? জানতে এখানে দেখতেই পাচ্ছেন আমাদের নিয়ম কোনো নাই। তো আদিবাসী কাস্টের, তো আদিবাসী না নিয়ম হবে, তাই না? তো ওই নিয়মের মধ্যে আমিও একটু সামিল হইলাম। তো আর যে মেয়েটাকে গামছা ধরতে দিছে ওটা সবসময় পিছনেই, তো ওইভাবে হয় না। আমার মনটা কিচকিচ করতেছে না, এতগুলো লোক কী করে কী করব। 75 জন না 80 জন লোক আর ছিল। তো এগুলো পা ধোয়া বিশাল ব্যাপার। এই যে টাকাগুলো দেখো, এই এতগুলো এক থালা টাকা হয়েছে আর কি, অনেক টাকা আমি বলতেছি, পর দেখাবো। তো চলো এখন এখানে এই যে সব লোকজন বসলো, এখন চা দেওয়ার পালা, সবাইকে চা দেবো। অনেক প্রচুর লোক আর কি এদিকে ওদিকে হয়ে আছে তো। আর প্যান্ডেলটাও এটা বিশাল বড়, অনেক লোকজনই আছে। আর এদিকে আমাদের চা তো বসাই দিছি, এখানে চা বসানো হয়ে গেছে। এই যে সবাই মিলে চা ঢালাঢালি করতেছি। এটা ছেলের মা। আর এখানে যে এখন এখানে আবার আসার পর থেকে আবার এই যে গোল লাগি সবাইকে প্রণাম করতে লাগে এইভাবে, মানে কে কোথায় বসে থাক থাক, হাত জোড় করে প্রণাম করো। এদের মধ্যে এটা নিয়ম খুব সুন্দর আর কি, আমাদের মধ্যে হয় না এইসব নিয়ম। আমাদের মধ্যে তো দিদ্দির করে আসলো, দিদ্দির করে বসলো, বাস হয়ে গেল। এদের মধ্যে এই যে গোল লাগা বলে এটাকে, মানে ছোট থেকে বাচ্চা থেকে শুরু করে বুড়া থেকে সবগুলো আর কি পা ছুবে আর কি, পা তো ছুঁয়ে না, মনে করে এরকম প্রণাম করবে সবাইকে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই না? তো স্পিড দিয়ে দিলাম একটু। তো চলো, মানে সবাই যা যা মেয়েগুলো আবার গোল লাগতেছে, এই যে পা ছুঁইতেছে, আর বড়রা সবাই প্রণামী করতেছে। আর এখানে নাস্তা দিবে, ওরা আসছে বলে। তো বন্ধুরা ওরা আইসে পড়ছে না, এখন খাইতে দিতে লাগবে, তাই মেয়েদেরকে বলতেছি ফটাফট করে পুরি বেল। আর আমার এখানে ইউটিউবারটা যেখানে ক্যামেরাম্যান আর কি, ওরা ওইখানে দাঁড়াই আছে। আর এখানে পুরা এই যে এখন খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, মানে এটা নাস্তাটা দিলাম আর কি, পুরি আর ওই যে চানা সবজি, তো এগুলো দেওয়া থোয়া হচ্ছে। তো সবাইকে দেখাইলাম, একটু ক্লিপ নিয়ে নিলাম। তো আর এখানে এই যে ওদের এই ছেলেটার, যে ছেলেটার বিয়ে, আর ওর বৌদি ছাতা নিয়ে ঘুরতেছে, আর ওটা জাইম্বু ওই যে কোলে নিয়ে ঘুরতেছে, আর একটা সাথী লাগে, তাই ওই সাথীটারও আর কি বিয়ে এখানে এই পাড়ারে। তাই এইখানে কি বলবো আর, আমি নিজেও জানি না এখানে কি হচ্ছে। তো ওদের নিয়ম যাই যাই আর কি, সেটাই আর কি দেখাতে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর আমি তো অত কিছু জানি না কি নিয়ম। তো এইখানে যে এখন সবাই এখানে এখানে যে চাখনা রেডি হচ্ছে, পাঠা, খাসির মাথা, খাসির ভুটি। তো এই যে চাখনা উনুনে হচ্ছে, ধামাকা। খাইলে চলে আসুন।
গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন রাজবংশী দিদি কেমন কাজ করতেছেন, একটু খাটাখাটি করতেছেন, কেমন ঝগড়া করতেছেন দেখতে পাচ্ছেন। পুরো হাত চলতেছে, তাড়াতাড়ি দেখতে থাকুন।
বিয়ের ফাংশন হইছে।
এই যে দেখুন, আরেকজন ওই যে মামাটা বসে দেখতেছে, রান্না বান্না করতেছে। এইদিকে একটু দেখেন, এই যে মামিরা সবাই।
কাজে এত ব্যস্ত যে
কাজে সবাই যে ব্যস্ত, আর ভিডিও করার সময় নাই আজকে। দেখতে পাচ্ছেন কেমন রাগ হয়ে আছে রাজবংশী দিদিটা, দেখেন।
তান্নু, আয় দেখ, তান্নু কেমন করছে খালি।
তো বন্ধুরা, এখানে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এটা হচ্ছে রাত্রের খাওয়া আর কি। এটা ভাত খাচ্ছে, এটা সন্ধ্যা 7টার দিকে খাইতে দেওয়া হচ্ছে ওদেরকে। তো এখানে এই যে ভিডিও করতেছি, আমিও করতেছি, আমার ইউটিউবাররাও করতেছে, তো ক্যামেরাম্যানরাও করতেছে। তো এখানে সবাই খাইতে বসছে। এখানে আবার একটু হাসাহাসি হলো, আমাদেরকে ভিডিও করে বলতেছে। তো অনেক আর কি হাসি মজাক খুব ভালো। আর এখানে একজন মাছের পিস নিয়ে তো এই যে
না, কোনো কাহাবে তো কাহা।
মুই?
হ্যাঁ।
এই যে মাছের কি কয়, নেটুটা খাসং।
নেটুটা খাসেন? হ্যাঁ, খাও।
দাদা আমার যেমন তেমন, আমার বৌদি আমার ভালো।
সেই করলো।
দাদা হলো যেমন।
মা, এই সাইড দে।
তো গাইস, 9:30টার দিকে খাওয়া দাওয়ার পর ধামাকাদার হলো একটা নাচ ডিজে, কিন্তু কি করব, কপালটা খারাপ, কপিরাইট দেখান বলে ভিডিওটার গানগুলো দিতে পারলাম না, এইটাই আর কি। মানে কি গানে যে নাচতেছে আপনারা বুঝতে পারবেন না। ডিজাইনটা দেখছেন কেমন নাচা হচ্ছে, কিন্তু কি করব, এইটাই হচ্ছে সমস্যা। ধামাকাদার খাওয়া দাওয়া পরে একবারে দিলাম 11টা অবধি ধামাকা। তো নাচগুলো ভালোই লাগতেছে। আর এখানে এই যে নাচতেছি ভাস্তেদের সঙ্গে, এগুলো আমার ভাস্তে হয় সব, কাকি করে ডাকে। তো সেই নাচতেছি। ইউটিউবার একটা আমাদের এখানকার খুব বড় ইউটিউবার আর কি, কি বলবো আর।